গত কয়েকদিন ধরে কিন্তু বাংলাদেশের মধ্যে কোটা আন্দোলনের দাবি চলতেছে। আসলে কোটা আন্দোলনের মধ্যে যখন একজন শিক্ষার্থী একজন প্রশাসনকে জিজ্ঞেস করেছিল আপনি কোন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন, আপনি কোন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তখন উত্তরে ওই পুলিশ কি জবাবটাই দিল, ওই শিক্ষার্থীর কি জবাবটাই দিতে পারলো?
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ।
শুধু নিজেদের কথা
আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? এক্সকিউজ মি, আমি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি?
বলেন বলেন, আমাদের বড় ভাই।
আপনি কি বোবা? আপনার বিশ্ববিদ্যালয় কি আমরা জানতে পারি?
বিশ্ববিদ্যালয়, আমাদের বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি?
এসপি তে জিজ্ঞেস করলাম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন ভাই, আমার দিকে তাকান ভাই।
আপনি তো 34 উপরে, 34 35 36 হবে।
কততম বিশেষ আপনার? আরে আল্লাহ ভাই, আপনি সিনিয়র।
বাবা।
আপনি সিনিয়র বলবে আপনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়তেন?
সে জানতো।
আপনার সিনিয়র বলবে আপনি কততম বিসিএস? আপনার সিনিয়র বলবে আপনি কোটা নাকি মেধা? লজ্জা লাগে না ভাই? মেয়েগুলো, ছেলে মেয়েগুলো দিকে তাকান তো, কোনোভাবে লজ্জা লাগে না? কালকে খাইছি মার, আজকে পেপার যাতে মাইর না খাই, বুকে পিঠে ধাক্কা না খাই, বুঝেন এগুলা?
লজ্জা লাগে, একটু পরে অর্ডার
মারছে কুত্তাও একটা স্বামী মানুষের সামনে মারে না।
বলেন না, বলেন।
খুলে দেখায়।
এই, আপনারা কি পড়াশোনা ছাড়া পুলিশ?
করেছেন?
মেরে মেরে ফেলেন ক্যাম্পাস থেকে, মেরে লাশ পাবে খালি ভাই। কালকে কইছিলেন মারছে যে মেডিকেলের মধ্যে আমারই কয়বার দৌড়াইছে। হ্যাঁ, আমার মারছে যে কয়বার, কোথায় ছিলেন? মারি ফেলেন আমাদেরকে, থাকতে চাই না আমরা। এমনি রাজাকার ভাই, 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 এ ভাই, আমিও রাজাকার হয়ে গেছি ভাই। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আমি রাজাকার ভাই।
ভাই, আমরাও রাজাকার তো, কিন্তু সমস্যা
মেরে ফেলেন, মেরে ফেলেন, আপনারা সবাই মুক্তিযোদ্ধা, মেরে ফেলেন।
শুনেন, শুনেন,
আমার ভার্সিটিতে আমাকে যেতে দিবেন না কেন আপনি?
মেরে ফেলবেন।
আপনি কইছিলেন।
আপনারা আপনাদের পেশাগত দায়িত্ব পালন করেন, আপনাদের সাথে আমাদের কোনো
শান্তিপূর্ণ আন্দোলনে যদি ব্যারিকেড হয়, কি হচ্ছে?
আপনারা তো ব্যারিকেড নিয়ে আসছেন।
আর যদি গুলি করার দরকার হয়, আপনার যদি গুলি করার ইচ্ছা হয়, আমরা সবাই বুক খুলে দিব।
লড়লেন না একজনও?
হ্যাঁ, তাহলে
গুলি করে আপনারা যাবেন,
এখনই মেরে দেন তাহলে।
এসব আপনাদের কাহিনী আনেও যায় না।
আমরা মরে যাবো, সমস্যা নেই।
করেন না এখানে সব তো ছাত্রদের, ছাত্ররা তো গুলি খেয়ে মরে।
আমাদের লাঠি চার্জ করে আঘাত করিয়েন না, গুলি করবেন, আমরা চলে যাবো। আমাদের কোনো আফসোস নাই।
কয়জনকে মারছেন?
আমাদের লাঠি চার্জ করার দরকার নাই।
কয়জনকে মারছেন?
আপনারা গুলি করবেন, আমরা মরে যাবো, আপনাদেরও ভালো, আমাদেরও ভালো।
গুলি করে দিলে
আপনাদের সুপিরিয়র
আমরা কথা বলবো।
পুলিশ বোবা, পুলিশ বোবা, পুলিশ বোবা,
বোবা বোবা, বোবা বোবা, বোবা বোবা।
আমাদের 10টা মিনিট আমরা তো আপনাদেরকে হেল্প করতে চাই, আমাদের আপনারা কথা বলেন, বলেন না।
পুলিশ বোবা। ওনারা তো আমাদের কাদের
এখানে
কাদের দিচ্ছেন প্রোটেকশন?
যেহেতু আমাদের ক্যাম্পাসে আমরাই বন্দি, আমরাই কারাবন্দি, আমরা হয়তো গরিব, তো গরিবের পেটে লাথি ছাড়া বড় লোকের আর কিচ্ছু কাজ নাই। মনে রাখবেন, মনে রাখবেন, আমাদের গুলি করেন,
পোশাক তো আপনাদের টাকা দেয় আমাদের। গুলি করেন, গুলি করেন।
জবাব ওয়াল্লাহি বিল্লাহি আল্লাহ দরবারে জবাব দিব, আল্লাহ দরবারে
কয়জনকে মারছেন জেল থেকে? আমার কয় ভাইকে মারছেন?
আমাদের এক ভাই মরছে, আমরা সবাই মরে যাবো, সমস্যা কি?
আমাদেরকে উপরে সোজা গুলি করে দেন, আমরা গুলি বর্ষণ করেন, আমরা কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না।
বলেন, এরপর আরেকবার এটা কইলে এখানে দাঁড়ায় থাকবেন? দাঁড়ায় থাকবেন? আমরা এটা করতেছিলাম শান্তিপূর্ণ কর্মসূচির মতো, সঙ্গের মতো সবাই দাঁড়ায় ছিলেন। একটা শান্তিপূর্ণ কর্মসূচি হচ্ছিল এখানে, সঙ্গের মতো সবাই দাঁড়ায় ছিলেন। হামলা হলে আপনারা দাঁড়ায় আছেন,
তাদেরকে সাহায্য করতে
এত কিছু হলো বোবার মতো দাঁড়াচ্ছেন, একটা কথা বলেন না। কোথায় মেরুদণ্ড আপনাদের? এক্সিস্ট করে আপনাদের মেরুদণ্ড? হাত দিয়ে দেখুন তো পিঠে।